এ বন্ধু, সামনে তো পুলিশ রে, গাড়ি তো কাগজপত্র কিচ্ছু নাই, গেলে তো কেস দিয়ে দিবেনি, আর টিয়া দিবেন না পারলে গাড়ি রেখে দিবেনি।
হে সারা, এ তুই কি করলু? জীবনে কি টিয়া কম কামে করছি রে? কয়টাই বালের কেস দিব? এই দ মানিব্যাগ ধরেই দিলাম, যে কয়েকটা নাকি দিয়ে দিস.
এই দাঁড়া, গাড়ি কাগজপাতি বাইর কর।
হ্যাঁ স্যার, এই যুগে গাড়ি কাগজপত্র লাগে? আমার কাছে গাড়ি কাগজপত্র নাই।
বাপ রে, দাও তাহলে পাঁচশো টাকা জরিমানা দাও।
হ্যাঁ তো স্যার, এতক্ষণে লাইন আইছেন, কয়টা নিবেন? পিছনে কেটে বসে আছে জানেন আপনার? এই নেন পাঁচশো।
তোর পিছনে কে দেখো?
হুমন্দি করলো কি রে?